খুব সুস্বাদু হয়েছে,
হুমায়ুন ভাইয়ের চিকেন ফ্রাই
হেভি টেস্ট হয়েছে।
খেয়ে টেস্ট হয়েছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা এখন খালিশপুর কিচেন্ডে Khulna আবুল কালাম বাবুর্চি বিশাল বড় একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট দেখাবো। সেখানে আমরা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই পাশে খাঁটি খাসি কাটা চলতেছে, এই সাইডে মুরগি কাটা চলতেছে। বিশাল বড় প্রোগ্রাম। টেরাক ভরে এসেছে খাসি, আর মুরগির গাড়ি দেখতেছেন বিশাল বড়। এপাশে পানির ট্যাঙ্কি ভরা। Khulna আবুল কালাম বাবুর্চি সে ওখানে কাজ করতেছে। এই যে Khulna আবুল কালাম বাবুর্চি, এতদিন ধরে যাকে চিনতে পারতেছে না, এই যে Khulna আবুল কালাম বাবুর্চি উনি কথা বলতেছে। এপাশে দেখতেছেন আদা রসুন, বিশাল বড় প্রোগ্রাম।
বেরেস্তা করতেছি,
এই বেরেস্তাটা আপনাকে এরকম ঝুরঝুরে হয়। আর আর দাও, বাসা বাড়িতে চেষ্টা করলে এরকম হয় না কেন? আপনারা কি দেন, এই রহস্যটা কি?
এর ভিতরে আমরা তেল একটু বেশি লাগে, এই কারণে এই ঝুরঝুরে হয়। তেল কম হলে ঝুরঝুরে হয় না।
খিচুড়ি খাওয়াচ্ছে রাত্রেবেলা, সবাই খিচুড়ি খাচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলা খিচুড়ি খাওয়াচ্ছে Khulna আবুল কালাম বাবুর্চির লোকজন খাচ্ছে দেখতে পাচ্ছেন, আর পার্টির লোকজন যারা আছে তারাও খাচ্ছে। কিমা টিকিয়ে হবে কক মুরগির কিমা দিয়ে।
কি হচ্ছে এখন?
এখন দুধ গুলানো হচ্ছে।
কত মন কি গুড় দুধ ঢালতেছেন?
এইখানে আচ্ছা চল্লিশ কেজি দুধ আছে।
কতটুক দুধ আছে এখানে? মন কেমন দুধ ঢালতেছে। এতে কি হবে?
এইটাতে বিরিয়ানির ভিতরে যাবে।
এটাতে কি হবে?
এটা কাচ্চি বিরিয়ানির প্রসেস হবে।
মন কেমন ঘি দুধ গুলানো হচ্ছে। এসব দুধ, দুধের প্যাকেটটা দেখুন চারশো গ্রাম করে। রিপন ভাই, এ তো রাত জেগে কাজ করতেছেন আজকে, কি আনন্দ লাগতেছে? ঘুম আসতেছে না?
আমাকে জিজ্ঞেস কর,
মামা কি দিচ্ছেন এটা?
এটা কাশ্মীরি জাফরান।
কাশ্মীরি জাফরান দিচ্ছেন। এক নাম্বার কাশ্মীরি জাফরান দিল। যে Khulna আবুল কালাম বাবুর্চি নিজে হাতে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন।
এই ঘিটা কই?
ঘি এই যে ঘি ঢালতেছে, দুধ ঘি এক নাম্বার গাও ঘি।
তাহলে এক নম্বর গাওয়া ঘি। এটা হচ্ছে বাসমতি, ইরানি বাসমতি চাউল,
তুই হাতে দেখি কেমন দুধ বেরিয়েছে তাহলে। এক একটা চাল বাবুর্চি নিজে জর্দা রান্না করতেছে।
শাহি জর্দা হবে।
সেই জর্দা হবে। কি হচ্ছে
এই ঝুড়ির ভিতরে ঘি দিচ্ছি।
এই ঝুড়ির ভিতরে ঘি দিলে কি হবে?
এই ঘি দিলে মুরগি ফ্রাই করে এর মধ্যে রাখবে, তারপরে ঘি, তারপরে আগুন উঠবে, জিরান হবে, জিরান হবে।
হুম, ঘ্রাণ হবে। এই তলেতে বাষ্পটা উপরে ভাইসে। চিকেন ফ্রাই, চিকেন ঝাল ফ্রাই হুমায়ুন ভাইয়ের আজকে চিকেন চিকেন ঝাল ফ্রাই। যেই দেখবে জিভে জল চলে আসবে। চিকেন ফ্রাই
খুব সুস্বাদু হয়েছে,
হুমায়ুন ভাইয়ের চিকেন ফ্রাই
হেভি টেস্ট হয়েছে।
খেয়ে টেস্ট হয়েছে।
হ্যাঁ, জর্দা, শাহি জর্দা,
শাহি জর্দা স্পেশাল কালাম বাবু শাহি জর্দা,
ইরানি শাহি জর্দা।
ইরানি শাহি জর্দা।
ভরপুর।
আহ, আজকে আপনাকে মেনু কি কি আছে?
মেনু আছে কাচ্চি বিরিয়ানি আছে, ফ্রাই আছে, ফ্রাই আছে, জর্দা আছে, টিকিয়া আছে, বুড়ানি আছে, মাখা সালাদ আছে।
মাখা সালাদ আছে, সালাদ উঠোচ্ছে বাইরে আমার। এপাশে দেখতে পাচ্ছি বুড়ানি, বুড়ানিটা কই দেখি ভাই?
পুরান ভাই নাই, মিষ্টি হয়ে গেছে ভাই।
বুড়ানি আর আসেনি, বুড়ানিরা দেখান।
এই যে আমার ভাই বাবুর্চি কোনজন?
এ কাকা ভরপুর
হ্যাঁ কাকা, হ্যাঁ ভরপুর। এটা কয় নাম্বার বাবুর্চি তা তো বললো না।
চিকেন ফ্রাই,
কোনো বাবুর্চি না।
টিকিয়া, মুরগি, জর্দা, বুড়ানি। এ মা, লোকজন খাচ্ছে তো ভরপুর।
হ্যাঁ বলুন বাবা। হ্যাঁ ভরপুর,
চাপ কেমন লোকের?
ভালো জম্মের, প্রচুর প্রচুর লোক।
Khulna আবুল কালাম বাবুর্চি অরিজিনাল কাচ্চি বিরিয়ানি।
আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের শুভকামনা জানাই। ধন্যবাদ।